চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
ভাই রে ভাই, অবশেষে ঈদ উপহার নিয়ে চলে আসলো মেগাস্টার শাকিব খান। আর শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার আইটেম গানের কিছু ঝলক এবার দেখতে পেল শাকিব ভক্তরা। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে সেন্সর বোর্ড থেকে মুক্তির সনদ পেয়েছে বরবাদ সিনেমার পরিচালক প্রযোজক। আর তারই খুশিতে দর্শকদেরও ভাসাতে বরবাদের সেই বহুল প্রতীক্ষিত আইটেম গানটির কিছু ঝলক ছাড়লো প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। চাঁদ মামা শিরোনামের মাথা নষ্ট এই গানটিতে শাকিব খানের সাথে কোমর দোলাতে দেখা যাবে কলকাতার সুন্দরী নায়িকা নুসরাত জাহানকে। গানটির অ্যারেঞ্জমেন্ট এবং সবকিছু দেখে মনে হচ্ছে না যে এটি একটি বাংলা গান, আর এটি সম্ভব হয়েছে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের জন্যই। তো শাকিব ভক্তরা, তোমাদের কাছে শাকিব খানের এই চাঁদ মামা গানটির ঝলক কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবা।